যে জিনিসটা আসে সেটা হচ্ছে আমাদের মহান আল্লাহ তাআলা, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নানা রকম কটূক্তি করেছেন।
শতাধিক মেয়েকে তিনি অফার করেছিলেন। কি সেই offer? Jhenaidah I H T institute of health technology এক শিক্ষকের বিরুদ্ধে একাধিক ছাত্রীকে যৌন নির্যাতন, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি, মেয়েদের পর্দা করার বিরুদ্ধে অবস্থান, ছাত্রলীগ দ্বারা সাধারণ ছাত্রছাত্রীদের মানসিক ও শারীরিক নির্যাতনের মতো গুরুতর অভিযোগ দিয়েছে আইএইচটির বর্তমান ও প্রাক্তন প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী। তারা লিখিত অভিযোগ দেয় অধ্যক্ষ বরাবর। সাধারণ শিক্ষার্থীরা iht ডেন্টাল অনুষদের প্রধান কার্তিক গোপাল বিশ্বাসের অনতিবিলম্বে পদত্যাগপূর্বক বিচার দাবি করেন। তিনি ঝিনাইদহ আইএইচটির ডেন্টিওলজি ডিপার্টমেন্টের ইনচার্জ। ঝিনাইদহ আইএইচটিতে বর্তমানে তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী অধ্যয়নরত রয়েছে। পাঁচটি ডিপার্টমেন্ট রয়েছে এখানে, সাতটি ব্যাচ বের হয়ে গেছে। দুই হাজার বারো সালে মাত্র পঁচিশ জন ছাত্রছাত্রী নিয়ে যাত্রা শুরু করে ঝিনাইদহের ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটি।
এই ব্যাপারে বলার কিছু আছে, আমি নিজে ভুক্তভোগী। আমার ব্যক্তিগত আক্রোশকে কেন্দ্র করে উনি তার একটা সহকারী, যার সাথে উনি নিজে অনৈতিক সম্পর্কে লিপ্ত, তাকে দিয়ে আমাকে আমার সিনিয়র জুনিয়রের সবার সামনে আমার শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়। এখন কথা হচ্ছে, সে যদি শিক্ষক হিসেবে আমাকে কোনো শাসন করতে চায়, সেক্ষেত্রে তিনি আমার অভিভাবককে জানাইতে পারেন। তিনি সেটা না করে আমাকে প্রিন্সিপালের কাছে যেতে পর্যন্ত দেওয়া হয়নি এবং এই নিয়ে পরবর্তীতে কথা বললে ভাইভাতে হুমকি দেয়, ভাইভাতে ফেল করাই দিবে। পরবর্তীতে আমার শ্বশুর এসে তিন হাজার টাকা দিলে তারপরে তিনি আমাকে ভাইভাতে পাশ করার সাথে তাকে এক প্যাকেট ব্যানসন সিগারেটও দিয়ে দেওয়া লাগে। পরবর্তীতে আসে আমার নিজের একটা ঘনিষ্ঠ বান্ধবীর ব্যাপারে। আমার নিজস্ব ঘনিষ্ঠ বান্ধবী যিনি নিজেও সনাতন ধর্মাবলম্বী, তাকে সে দফায় দফায় কুপ্রস্তাব দেয়। সে যখন রাজি হয় না এবং তাকে পার্সোনাল চেম্বারে যখন ডাকে, তখন যখন সে তার শ্লীলতাহানির চেষ্টা করে, তখন সে ঠাটায় তাকে একটা থাপ্পড় দেয়। তারপরে থেকে আমরা নিজে স্বচক্ষে দেখছি যে তাকে কিভাবে হেনস্থার পর হেনস্থা করা হয়েছে, সবার সামনে কিভাবে তাকে দাঁড় করে হেনস্থার পর হেনস্থা করে এ এবং আজ পর্যন্ত সে তার মার্কশিটটা উঠায় নিয়ে যেতে পারে নাই। সে দফায় দফায় আসতে তাকে আমার মাধ্যমে বলা হয়েছে তার বিচার করার সবার সামনে হেনস্থা করার পরে মাপ চাবে সে, তারপরে নাকি তাকে মার্কশিট দেওয়া হবে, অথচ মাপ চাওয়া উচিত তার নিজের। এছাড়া আমরা দফায় দফায় যে জরিমানা বাবদ, পিকনিক বাবদ টাকা দিয়েছি, আজ আমাদের রানিং স্টুডেন্ট থেকে শুরু করে প্রাক্তন স্টুডেন্ট পর্যন্ত পাঁচ থেকে সাত লক্ষ টাকা তিনি আত্মসাৎ করছে। সর্বশেষ আমাদের নিজস্ব যে যে জিনিসটা আসে সেটা হচ্ছে আমাদের মহান আল্লাহ তাআলা, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নানা রকম কটূক্তি করেছেন। এটা সহানুভূতির জায়গা, আমাদের নিজস্ব ধর্ম, আমরা ইসলাম ধর্মাবলম্বী, আমাদের সবচেয়ে সহানুভূতির জায়গা থেকে যে জিনিসটা আসে সেটা হচ্ছে আমাদের মহান আল্লাহ তাআলা, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নানা রকম কটূক্তি করেছেন। এখন পর্যন্ত আমি কিন্তু আমার সার্টিফিকেট পাইনি, কিন্তু যখন আমি দেখেছি যে দেশ সংস্কারের পক্ষে সবাই এগিয়ে আসছে, আমাদের ছাত্র আন্দোলনের পক্ষে সবাই এগিয়ে এসছে, তখন আমরা সাহস পেয়েছি। কারণ তিনি সবসময় তার তাদের ফ্যামিলির বিসিএস ক্যাডার এবং তার হচ্ছে ভাই ওসি ডিসি এই বলে আমাদের হুমকির সম্মুখে ফেলাইছে যে, এবং সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ, তার তো লাঠিপেটা বাহিনী সবসময় রয়েছে, এবং আমাদের যে ভাই বোনরা এখানে রানিং অবস্থাতে তার বিরুদ্ধে মুখ খুলছে, তাদের বিপক্ষেও সে তাদের লাগাই দিয়েছে। এই জন্য আমরা এতদিন পর্যন্ত মুখ খোলার সময় পাইনি। এখন আমাদের পরিস্থিতি যখন অনুকূলে আমাদের মনে হয়েছে তখন আমরা।